খাঁটি মুসলমান হলো? إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين। আর যখন তার রব ইব্রাহিমকে বললেন আত্মসমর্পণ করো, ইব্রাহিম আলাইহিস সালাম বলল আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আমার মতো এমন করে সবাই দুইটা হাত উত্তোলন করেন, কোনো স্লোগান দিবেন না, শুধু মুখে উচ্চারণ করবেন না, হাত শুধু উঠান, সবাই ভালো করে উঁচু করেন। হ্যাঁ, সবাই উঁচু করেছেন, এবার সবার হাতটা নামান। ওয়াজটা জীবনও ভুলবেন না, মুখস্থ করায় দিচ্ছি। দেখেন, এই যেমন আমি আত্মসমর্পণ করেছি, এবার আমার পিছনে পুলিশ এসে বলল, ও আত্মসমর্পণকারী ডান দিকে যান, আমি ডান দিকে যাব, বাম দিকে যান, আমি বাম দিকে যাব, সামনে যান, আমি সামনে যাব। পুলিশ বলবে যা, আত্মসমর্পণকারীও করবে তা। আসল মুসলমান বড় হয় কাকে মুখস্থ করেন। রব বলবে যখন যা, গোলাম করবে তখন তা। এমনটা করতে পারবেন যিনি, আসল মুসলমানটাও হতে পারবেন তিনি। এটা আওয়াজ করে জুড়ে কোন কথাটা ঠিক কিনা? আমি নিজে আপনাদেরকে 1.5 ঘন্টা পর্যন্ত এই সময় হয়ে গেল, আমি আপনাদেরকে নিজেই বুঝালাম। ইবলিস আল্লাহর বিশ্বাস করে, আবু জাহেল উতবা সাহেব আল্লাহর বিশ্বাস করে, বিশ্বাস করলে হবে কি? মূল সূত্র হলো রব বলবে যখন যা, গোলাম করবে তখন তা। এমনটা করতে পারবেন যিনি, আসল মুসলমানও থাকতে পারবেন তিনি। ইবলিসকে বলল, ইবলিস মাথা নত কর, নত করলো না, ইবলিসের ইমানটা আর টিকলো না। এটা আওয়াজ করে জুড়ে কোন কথা ঠিক কিনা? এবার দেখেন যিনি আত্মসমর্পণ করেছেন তিনি হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ এবার হুকুম দিচ্ছে, ও ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করেছ, এখন আমি তোমারে বলবো যা তুমি এখন করবে তা, যাও তোমার বউটাকে ছেলেটাকে মরুভূমিতে রেখে দিয়ে আসো। কিছুই করার নাই, মরুভূমিতে রেখে দিয়ে সন্তানটাকে রেখে দিয়ে চলে আসতেছে। চোখ দিয়া পানি পড়তেছে, মুখ দিয়া কথা বের হচ্ছে না, হৃদয় চায় না, চাক বানা চাক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক রবের কথা মানতেই হবে। এজন্যই বাংলার জমিনে যখন হাত কাটার কথা আসবে তখন এটা মনে চাইবে না চুলের হাতটা কেটে দেয়, মন চাক বানা চাক হাতটা কেটে দেয়া লাগবে। রাস্তা দিয়ে গাড়ি চলার কথা যখন আসবে, বাম দিক দিয়ে এখন রাস্তা চলতেছে, গাড়িগুলো চলতেছে, না না আল্লাহর কথা হলো ডান দিক দিয়ে চলা লাগবে। মুসলমানরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ডান দিয়ে চালানো লাগবে। যখন আল্লাহ তাআলা বলে দিবে টোটাল বাংলাদেশ করে মদ থাকতে পারবে না, এখন ঢাকা শহরে লাইসেন্স নিয়ে নিয়ে মদের ব্যবসা করতেছ, আল্লাহর হুকুম যখন হয়ে গেছে, মন চাক আর না চাক কিছুই করার নাই, তোমরা আর মদের ব্যবসা করতে পারবে না। আল্লাহ তাআলা বলেছে পতিতালয় বাংলাদেশে থাকতে পারবে না। এখনো ঢাকা শহরে উলিতে গুলিতে পতিতালয়ের ব্যবসাগুলি চলতেছে। মন চাক আর না চাক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, পতিতালয় কোনো লাইসেন্স দিয়ে পতিতালয় চলতে পারবে না। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম দেখায় দিচ্ছে, কিছুই করার নাই। রব বলবে যখন যা গোলামকে করতে হবে তখন তা। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্রসর হচ্ছে, পিছন দিকে হাজেরা বলতেছে, ও ইব্রাহিম, এই কাজটা আপনি করে গেলেন, নিজের থেকে না কেউ আপনার হুকুম দিয়েছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আঙ্গুলটা উঁচু করে তুলে ধরলেন, হাজেরাকে বুঝাই দিলেন, ও হাজেরা, সাত আকাশের উপর থেকে হুকুম এসেছে, যা গোলাম ইব্রাহিম সঙ্গে সঙ্গে মান্য করছে তা, কিছুই করার নাই। কোরআন আপনি পড়ে দেখেন, দুইজনের হৃদয় আমি নিজে কোরআনের মধ্যে পেয়েছি, যেই দুই নবীর হৃদয় বড় নরম ছিল, সব নবীদের হৃদয় নরম ছিল। তবে কোরআনে আপনি 12 নম্বর পারাতে পাবেন, ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়েছে, ইন্না ইব্রাহিম আলা হালিমুন আওয়াহুম মুনিব। আমার ইব্রাহিম বড় কোমল হৃদয়ের অধিকারী। আমাদের বিশ্ব নবীর ব্যাপারে তার হৃদয়টা কত নরম ছিল এ ব্যাপারে কোরআন আয়াত আপনি পাবেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে নবী, তোমার কলিজা একেবারে নরম বানিয়ে দিয়েছি, তোমার কলিজা যদি শক্ত হতো চতুর্দিক থেকে মানুষ সব ছিটকে চলে যেত। তাহলে আমার প্রিয় ভাইয়েরা, এত নরম হৃদয়, এরপরও কিছু করার নাই, সন্তানটাকে মরুভূমিতে রেখে দিয়ে তারপরে চলে যাচ্ছে। কিছু দূর যাবার পরে দোয়া করতেছে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। 13 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা, সূরার নামটাই হলো সূরা ইব্রাহিম। ওই পৃষ্ঠা জুড়ে নবী ইব্রাহিমের দোয়াগুলি আপনারা পড়ে দেখবেন। এবার বাড়িতে চলে গেল, দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়। এবার বহু বছর পরে আল্লাহ তাআলা বলল, ও ইব্রাহিম, তোমার বউকে মারি নাই, তোমার ছেলেকে মারি নাই, যাও যাও। এবার বিকেল বেলা তাদের কাছে আসলো, রাতের বেলা ঘুম পারলো, স্বপ্নের মধ্যে আল্লাহ বলে দিল তোমার ছেলেকে জবে করে দেয়া লাগবে, কিছুই করার নাই। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রব বলবে যখন যা গোলামকে করতে হবে তখন তা, এমনটা করতে পারবেন যিনি, আসল মুসলমানটাও হতে পারবেন তিনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে উপেন বলছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
হে কলিজার টুকরা সন্তান, আমি দেখলাম তোমাকে আমি জবে করতেছি, এবার তোমার মতামত কি? মুখস্থ করেন, সন্তান হয় দুই রকমের, একটা হয় সুসন্তান আর একটা হয় কুসন্তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুসন্তান ইসমাইল তখন কি বলল? সুসন্তান তখন বলল, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে কলিজার টুকরা বাবা, সত্যি যদি এটা আল্লাহ পাকের হুকুম হয় তাহলে আপনি আপনার কাজ করেন, আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পেয়ে যাবেন। তাহলে আজকের বক্তৃতা শিখে আপনারা কি বুঝতে পারলেন? সবাই আল্লাহকে বিশ্বাস করে, আসল মুসলমান হলো তিনি। রব বলবে যখন যা, গোলাম করবে তখন তা। আমরা ইতিহাস থেকে দেখতে পারলাম, আল্লাহর হুকুম মানতে গিয়ে ইসমাইল আলাইহিস সালাম তার কল্লাটা পর্যন্ত ফেলে দিতে চাইল। আল্লাহর হুকুম মানতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ঝাঁপ দিল। আল্লাহর হুকুম মানতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম সমুদ্র পাড়ি দিল। আল্লাহর হুকুম মানার কারণেই তো বিশ্বনবী পর্যন্ত তার দাঁতটা পর্যন্ত ফেলে দেওয়া লাগলো। আল্লাহর হুকুম মানতে গিয়ে নবীর চাচা আমির হামজার কলজাটা পর্যন্ত বিসর্জন দেওয়া লাগলো। আল্লাহর হুকুম মানতে গিয়ে নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে তার কল্লাটা পর্যন্ত আলাদা হয়ে গেল, দেহটা এক প্রান্তে পড়ে থাকলো। 10টা ঘোড়া পাড়াতে পাড়াতে টোটাল দেহের গোশতগুলি ছিন্ন ভিন্ন করে ফেললো। এরপরে একজন আল্লাহর জান্নাতি বান্দাও পিছপা হয় নাই। তাহলে আজকে কি আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন? আজকের তাফসীর শুনে, হ্যাঁ হুজুর বুঝতে পারলাম, সবাই আল্লাহকে বিশ্বাস করে, আসল মুসলমান হলো তিনি। রব বলবে তখন যা, গোলাম করবে তখন তা। আজকের পর থেকে আল্লাহর হুকুম আমরা মানতে গিয়ে সামনে অগ্রসর হব, কারো কথা আমরা শুনবো না। পাহাড় সামনে আসলে পাহাড় ডেঙ্গে আমরা চলে যাব, সমুদ্র সামনে আসলে ওই সমুদ্রে আমি পাড়ি দেব, আগুনের কুণ্ডলে আসলে আগুনের কুণ্ডলে আমরা পাড়ি দেব, জেল জরিমানা সহ্য করব, ফাঁসির রশি প্রয়োজন গ্রহণ করব। এরপরে শ্বাস থাকবে যতক্ষণ আল্লাহর কোরআনের কথাও মেনে যাবো আমরা ততক্ষণ, ঠিক না?